হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে এক্ষুনি এলাম মার্কেট থেকে। আজকে তোমাদের সঙ্গে ব্লগটি সারাদিনের শেয়ার করব। তো এখন মাছগুলো রেখে দিলাম খাটে করে, এখনও বিছানা পড়ে আছে। তো এখনও জল আনতে যাব, আলুগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, পান্তা আছে, মেয়ে ছেলে মেয়েরা খিচুড়ি খাবে। তো এই যে খিচুড়ি নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে খিচুড়ি। তো এখন যাব জল আনতে। তো জল নিয়ে চলে এসেছি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে জামা কাপড়গুলো ঝাঁকিয়েছি, বা বাসনগুলো পড়ে আছে, মাছগুলো লক করব। তো এখন চলে এসেছি, বাসন মেজে মাছ লক করে জামা কাপড় সব ধোয়াধুয়ি করে চলে এসেছি। এগুলো এবার মেলাতে যাব। বাসনগুলো নাপকে দিলাম বালতি থেকে, ঠিক আছে। বাসনগুলো একটা করে নাপ করে দিয়ে মাছটাও নাপ করে নেবো। মাছটা ভেতরে আছে। এই যে ভেটকি মাছ নিয়ে এসেছি, ও চিংড়ি মাছ। তো তোমাদেরকে তো আগে দেখিয়েছি। তো এখন চান করতে যাব। চান করে চলে এসেছি, পুজো করব। পুজো করা হয়ে গেছে, কারেন্টটাও চলে গেল। তো এবারে চাল বের করে ভাত বসাবো। এখনও কিছু আনাজ কাটা হয়নি, কিছুই করা হয়নি। এবারে আনাজগুলো কাটবো। ভাত বসিয়ে দিয়েছি। তো মাছ সামলাতে তুলে দিয়েছি। তো মাছ সামলানোর পরে আনাজগুলো তুলে ধুয়ে এনেছি। তো ওগুলো তুলে দেবো কড়াইতে করে, দিয়ে মশলা এই ফাঁকে মশলা বাটতে বসবো। মাছগুলো তুলে নিলাম। এবারে মাছের তেল দিয়ে, মাছের তেলটা তুলে দিলাম। মাছের তেল দিয়ে কপি, বিট, কাঁচা টমাটোর চচ্চড়ি করব। তো কিছুক্ষণ নাড়ানাড়ি করার পরে হয়ে গেছে। কিছু চিংড়ি মাছও আছে এর সঙ্গে। লবণটা দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিলাম। তো হয়ে এসছে। এইবারে তুলে দেবো আনাজগুলো। আনাজগুলো তুলে দিলাম। এই চচ্চড়িটা খেতে জাস্ট অসাধারণ লাগে, আমার তো খুব ভালো লাগে। বন্ধুরা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মাছ খেতে একদম ভালো লাগে না। আনাজ শাক খেতে ভালো লাগে, ডাল খেতে ভালো লাগে, এইসব খেতে ভালো লাগে। সবজি খেতেও খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি বলতে পারো। মাছ না হলে চলবে, কিন্তু সবজি আমার চাই চাই।
তো ঢাকনা দিয়ে দিলাম। এই সুযোগে আমি মশলাগুলো বেটে নেব, পেঁয়াজ ও জিরে একসঙ্গে বেটে নেব, তারপরে সর্ষে বাটা, আদা বাটা। তো মশলা বাটা হয়ে গেছে, আনাজগুলো সিদ্ধ হয়ে এসছে। তো আমার মেয়ের জন্য কিছুটা ঝাল বিন তুলে নিলাম। তো এবারে ঝাল দেব এবং মশলাও দেব, জিরে বাটা ও পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দেবো। সম্বরা ফার্স্ট থেকে দেওয়া হয়নি, সম্বরাটাও দিয়ে দেবো। তো ব্লগ করতে খুব প্রবলেম হয়, কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার জন্য খুব কষ্ট করে ব্লগগুলো তৈরি করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। এখন পেঁয়াজ বাটা, জিরে বাটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি জানি না কখনও আমি মাথা তুলে দাঁড়াতে পারবো না, তবে বন্ধুদের ভালোবাসা পেলে অবশ্যই পারবো। তোমরা আশীর্বাদ করো আমি যেন জীবনে কিছুদিন কিছু অনেক দূর এগোতে পারি। তো আমার এখন সবজি হয়ে গেছে, তো মেয়েও খেতে বসে গেছে। তো আমার এখন আমার মেয়ের ঝালবিহীন মাছ তরকারি করছি। তো ওর জন্য 2 পিস মাছ দিয়েছি, আর আমার মা আর ছেলের জন্য 4 পিস মাছ আছে। তো মেয়েকেও মাছ তরকারি দিয়ে দিলাম। এবারে আমাদের তরকারিটা তুলবো। ফার্স্টে সম্বরা দিয়ে দিলাম। আমার মেয়ের তরকারিতে বলতে গেলে সব মশলা পড়ে, শুধু ঝাল পড়ে না, ঠিক আছে। আর ঝালটা একটু ভালো করে পাক দিতে হয়, তো পাক না দিলে ভালো লাগে না, এই জন্য আলাদা করে আমার মেয়েকে করে দিই। ফার্স্টে সম্বরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সঙ্গে আদা বাটা। তো কিছুক্ষণ নাড়িয়ে টমাটমটা দিয়ে দেবো। টমাটমটা দিয়ে দিলাম। টমাটমটা আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম তাড়াতাড়ি যাতে গুলিয়ে যায়। তো গুলিয়ে গেল টমাটমটা। এবারে কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা লবণ দিয়ে দেবো। তো কিছুক্ষণ নাড়ানোর পরে তো এবারে লঙ্কা গুঁড়ো, পরপর যা মশলা আছে সর্ষে বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা পরপর দিয়ে দেবো। সঙ্গে পাশে মেয়েও সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে, আমার সুবিধাও হচ্ছে। কিন্তু আজকে লাইভে বোধহয় যাওয়া হবে না, অনেকটা লেট হয়ে গেছে। আজকে প্রায় বেজে গেছে, এখন বেজে গেছে প্রায় 1:30, 2টো বেজে গেছে। এরপর রান্না কমপ্লিট করার পরে, খাওয়া দাওয়া করার পরে অসম্ভব আজকে লাইভে যাওয়া, চেষ্টা করবো বন্ধুদের জন্য।
কিছুটা তেল দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে পাক করে নিয়ে মাছ তুলে দেব। ফার্স্টে জলটা তুলে দেব, জিরে বাটা, পেঁয়াজ বাটা। জিরে বাটা আলাদা করে লাস্টে দিতে হয়, কিন্তু কে বাটতেও সময় যায় না, এই জন্য একসঙ্গে বেটে দিই। সর্ষে বাটা। তো সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তো এই জন্য সারাদিন কাজগুলোও লেটে হয়। সকালে যদি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় তাহলে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো সারা রাত তো লাইভ করি, কখনো দিন ভিডিও করি। এমনিতে আগে দেরি করে দেরি করে উঠতাম, এখন রাত জেগে কাজ করি তো এই জন্য খুব লেট হয়ে যায়। তার মধ্য থেকে একটা ব্লগ তৈরি করতে খুব সমস্যা হয়। যাই হোক, তোমাদেরকে তো ব্লগ তো আপলোড দিতেই হবে, এই জন্য সময় বের করি। এখন জল দিয়ে দিচ্ছি, জলটা একটু ফুটে এলে মাছগুলো তুলে দেব। আমার মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে, আবার ভাত চাইছে, তাই ভাত দিলাম রান্না করতে করতে। ওই তো খুব আনাড়ি, ঠিক আছে, ভাত না দিলে নিজেই চলে এসে নিয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। মাছটা তুলে দিয়েছি, মাছটা হয়ে গেলে নাপ করে নেব। তো মাছ তরকারি তো রান্না হয়ে এসছে, ধনে পাতাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে নাপ করে নেব নাড়িয়ে। তো এবার হয়ে গেছে, নাপ করে নেব। তো এই তো নাপ করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়ার পালা, এবার খেতে চলে যাব। এই রেডি ভেটকি মাছের চালতি। তো এখন ফার্স্টে খাওয়া দাওয়ার পরে তো আমার বাসনগুলো মাজতে ভালো লাগে না, এই জন্য খাওয়া দাওয়ার আগে বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে নিয়ে এলাম। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Tata, bye bye. তো এখন আমি খাওয়া দাওয়া করি, টাটা।